আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। সুইট রেস্তোরাঁ অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে আজকে আসলাম চুই ঝাল খাওয়ার জন্য। আসলে ফরিদপুরে ভাঙা রাস্তার মোড়ে এই রেস্টুরেন্টটা, আপনার পাম্পের অপর পাম্পের পাশেই রেস্টুরেন্টটা। কারো কাছে বললেই হবে সুইট রেস্টুরেন্টটা কোথায়। এখানে আসলাম, খেতে বসলাম। আসলে নানান রকমের ভর্তা দিছে, প্রায় বারো তেরো পদের ভর্তা। আপনার কলা ভর্তা, আপনার শুটকি ভর্তা, আপনার লটকে ভর্তা, তারপর লটকে মানে লটকে শুটকি ভর্তা, তারপর কালো জিরের ভর্তা, তারপর টাকি মাছ ভর্তা। আসলে বিভিন্ন রকমের ভর্তা। ভর্তা থেকে তো আমার ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে যে খাবো খাবো। এখন আমি আসলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আপনার লটকে আর শুটকি ভর্তাটা, এটা আমার প্রিয়। আসলে এটা আমি খাই অনেক, যেখানেই যাই হোটেলে খেতে এটা থাকলে আমি খাই। তাই আমি খেয়ে দেখলাম অসাধারণ ভালো লাগতেছে। আবার তার সাথে আমাদের আপনার লাল শাক দিছে, তার সাথে আপনার করলা ভাজি দিছে, আর চুই ঝালটাও অর্ডার দিছে, চুই ঝালটা আসতেছে। আসলে চুই ঝালটা যদি আপনারা খেয়ে থাকেন এই হোটেল থেকে, আপনারা কমেন্টে জানাই দেবেন যে আপনাদের কাছে কেমন লাগছিল। ইনশাল্লাহ আমি খাবো এবং বলবো যে আপনাদের কাছে কেমন। আমি এই হোটেলে আগেও খেয়েছি, কিন্তু চুই ঝাল কখনো খাইনি। আসলে এখানে অনেক কিছুই খাইছি, কিন্তু খাসির চুই ঝাল খাবো আজকে। দেখবো খাসির চুই ঝাল কেমন, টেস্টটা কেমন, সেটাই আপনাদেরকে বলবো, আপনাদের মাঝে জানাবো। আর আপনারা যদি খেয়ে থাকেন কমেন্টের মাধ্যমে আপনারা জানাই দেন এই হোটেলের খাবারের মান কেমন, সেটা আপনারা বলে দেবেন আপনাদের যদি ভালো লাগে। ইনশাল্লাহ এখন চুই ঝালটা চলে আসলো। আসলে চুই ঝালটা দেখতে খুব ভালো লাগতেছে। আর খাসির চুই ঝাল, এখন চুই ঝালটা আমি একটু প্লেটে নিচ্ছি, উঠাইতেছি, তারপরে খেয়ে আপনাকে বলবো যে চুই ঝালটা কেমন। আসলে চুই ঝালটার যে কালারটা দেখছি, কালার দেখেই আমার ভালো লাগতেছে। আসলে খাবারের রান্নার একটা কালার যদি ভালো না হয় তাহলে কিন্তু এটা ভালো লাগে না, এটা আপনারাও জানেন। আসলে চুই ঝালটা একটু খেয়ে দেখি, না একটু তরকারিটা টেস্ট হয়েছে, ঝালটাও ঠিক ছিল, আপনার লবণটাও ঠিক ছিল। আসলে লবণ আবার ঠিক না হলে ভালো লাগে না তরকারিতে। আর লবণটা একটু আমি একটু বেশি খাই, আর লবণটা বেশি দিয়েছিল। দেখেন চুই ঝালটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর কালারটা কি আসলে অস্থির একটা কালার হয়েছে। আর এটা খেতে খুব ভারী মজা। আপনারা আসবেন সুইট রেস্তোরাঁতে, আপনারা এখানে আসবেন। এই রেস্টুরেন্টে আসলে খাবারের মান আমি যতদূর জানি খুব ভালো। আপনারা আসবেন, খাবেন।